অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে কুড়ি পাতার এই ছয় নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু দেখে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি বর্গাকার চিত্র DE আর আঁকি যার DE পাঁচ দশমিক ছয় সেমি, ঠিক আছে? আমাদের একটি বর্গাকার চিত্র অঙ্কন করতে বলা হয়েছে, সেই চিত্রটির একটি পাঁচ দশমিক পাঁচ সেমি বাহুর পরিমাপ দেওয়া রয়েছে, ঠিক আছে? এই বাহুটির মাধ্যমে আমাদের একটি বর্গাকার চিত্র অঙ্কন করতে বলা হয়েছে। আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নে দেওয়া প্রথমে পাঁচ দশমিক ছয় সেমি পরিমাপ স্কেল দ্বারা নেব, ঠিক আছে? দেখো, এই দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হয়, ঠিক আছে? এই পাঁচ দশমিক ছয়, তো এই পাঁচ দশমিক ছয় মানে ছোট ছোট দাগগুলি, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়। এই আমরা প্রথমে শূন্যের বড় দাগের এখানে একটি বিন্দু দিলাম, তারপর পাঁচ দশমিক ছয়, এই যে পাঁচ দশমিক ছয় এখানে একটি বিন্দু দিলাম, ঠিক আছে? এরপর আমরা যুক্ত করে দেব। এই এই হলো আমাদের পাঁচ দশমিক ছয়। আমরা লিখে দেব পাঁচ দশমিক ছয় সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নে দেওয়া পাঁচ দশমিক ছয় সেমি পরিমাপটি প্রথমে নিলাম, ঠিক আছে? এরপর আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, খাতার পেজের মাঝে এখানে আমরা যে কোনো একটি রশ্মি নেব। অবশ্যই রশ্মিটি আমরা এই পাঁচ দশমিক ছয় সেমির থেকে বেশি নেব। দেখো, এই একটু বড় করে নেওয়া হলো। আমাদের এই বাহুটির নাম দিতে বলেছে DE, তো আমরা DE লিখে দেই। এখন আমরা এই যে রশ্মিটির এখানে আমরা বিন্দু করে নাম দেব এখানে ডি, ঠিক আছে? এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেই এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস হাতে নেব, ঠিক আছে? নিয়ে এই ডি বিন্দুতে আমরা এখানে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, কারণ আমরা জানি যে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, ঠিক আছে? তো আমরা এই ডি বিন্দুতে এখানে প্রথমে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তো দেখো, পেন্সিল কম্পাসের পরিমাপটি আমরা এই যে এভাবে যে কোনো পরিমাপ এভাবে চিকন করে নেব, ঠিক আছে? যে কোনো পরিমাপ নেব, নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, ঠিক আছে? বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে? এই ডিএক্স রশ্মির এদিকে আমরা অর্ধবৃত্তাকার চাপটি কাটলাম, ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে আমরা এখন এখানে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এই একই পরিমাপটি দিয়ে, মানে যে পরিমাপ দিয়ে আমরা অর্ধবৃত্তাকার চাপটি নিয়েছি সেই পরিমাপটি আমরা এই বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম, ঠিক আছে? এরপর এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে দেখো এই যে এখানে একটি বৃত্তচাপ কাটতে হবে এবং উপরে একটি বৃত্তচাপ কাটতে হবে, এই, ঠিক আছে? এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ কাটতে হবে, এই, ঠিক আছে? এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বিন্দু আর ডি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? রশ্মিটি আমরা অবশ্যই পাঁচ দশমিক ছয় সেমি থেকে বেশি নেব।
এই, ঠিক আছে। রশ্মিটি আমরা পাঁচ দশমিক ছয় সেমি থেকে বেছে নিলাম। এদিকে আমরা রশ্মির চিহ্ন করে দেব, বিন্দু দিয়ে নাম দেবো এখানে আমরা ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাসটি আবার হাতে নেব, ঠিক আছে। নিয়ে এখন আমরা এই ডি আর ইর পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে। দেখো এই যে এভাবে আমরা ডি আর ইর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব এই, এবং এই ওয়াই রশ্মির দিকেও বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে। আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ডি ইর পরিমাপ নিলাম, ঠিক আছে। নিয়ে এই ডি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির দিকে কেটে নিয়েছি এবং ওয়াই রশ্মির দিকেও কেটে নিয়েছি, ঠিক আছে। এরপর এই যে আমাদের পেন্সিল কম্পাসে কিন্তু ডি ইর পরিমাপটি রয়েছে, এই এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসিয়ে এই উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে। এরপর এই যে এখানে আমরা কেটেছি, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে। আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম। আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই যে ডি ইর পরিমাপ নিয়ে এই ডি বিন্দুতে বসিয়ে এদিকে কেটেছি, এখান থেকে বসিয়ে এখানে কেটেছি, ডিতে বসিয়ে এখানে কেটেছি, ঠিক আছে, এখান থেকে এখানে কেটেছি। এই বিন্দুর নাম দেব আমরা এখানে ই, এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দেব আমরা আর। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর ই যোগ করে দেব, ঠিক আছে। এই একইভাবে এ আর আর বিন্দুও যুক্ত করে দেব এই, ঠিক আছে। এটি হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা লিখে দিতে পারি। এটি হচ্ছে পাঁচ দশমিক ছয় সেমি, এটিও পাঁচ দশমিক ছয় সেমি, এটিও পাঁচ দশমিক ছয় সেমি, এই যে আমাদের এটিও পাঁচ দশমিক ছয় সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ছয় নম্বর প্রশ্নটি অ্যান্সার করলাম, ঠিক আছে। আমরা এই বর্গাকার চিত্রটি অঙ্কন করার পর আমরা নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং ডিই এ আর বর্গাকার চিত্রটি আঁকা হলো, যার ডিই সমান পাঁচ দশমিক ছয় সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।